ডেনজার বিল্ডিং ওয়ার্কার পদে একশো একষট্টি জন দক্ষকে নিচ্ছে জবলপুরের খামারিয়া অস্ত্র কারখানা। মেয়াদ ভিত্তিক নিয়োগ হবে প্রাথমিকভাবে এক বছরের জন্য। মেয়াদ আরও তিন বছর বেড়ে মোট চার বছর হতে পারে। মেয়াদ বাড়বে কারখানার প্রয়োজন এবং কর্মীর সন্তোষজনক কাজের ভিত্তিতে। অর্ডন্যান্স ফ্যাক্টরি থেকে এওসিপি ট্রেডের প্রাক্তন শিক্ষানবিশরা এবং সরকার থেকে অধিভুক্ত থাকা সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠান থেকে এওসিপি ট্রেড পাস পরীক্ষার্থীরা এবং সরকারি আইটিআই থেকে এওসিপি ট্রেড পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন। এগারো তিন দু হাজার চব্বিশ তারিখের হিসেবে বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই পদের কর্মীদের সামরিক বিস্ফোরক ও গোলা বারুদ উৎপাদন এবং হ্যান্ডেলিংয়ের কাজ করতে হবে। দিনে আট ঘন্টা কাজের জন্য পারিশ্রমিক পাবেন উনিশ হাজার টাকা এবং ডিএ ও ভাতা পাওয়া যাবে। মেয়াদ বাড়লে বার্ষিক তিন শতাংশ হারে পারিশ্রমিক বৃদ্ধি পাবে। প্রার্থী বাছাই হবে এনসিটিভিটির নম্বর এবং ট্রেড টেস্ট বা প্র্যাকটিক্যাল টেস্ট মেধার ভিত্তিতে এবং পরবর্তীতে প্রমাণপত্র যাচাইয়ের মাধ্যমে। এই দুটি নাম্বারের ভিত্তিতেই মেধা তালিকা প্রস্তুত করা হবে। এনসিটি ভিটি পরীক্ষাকে আশি শতাংশ এবং ট্রেড টেস্ট বা প্র্যাকটিক্যাল টেস্টকে কুড়ি শতাংশ ওয়েটেজ দেওয়া হবে। আবেদনের ফি দিতে হবে না। আবেদন করবেন নির্ধারিত বয়ান পূরণ করে। দরখাস্তের বয়ান ওয়েবসাইট থেকে ডাউনলোড এবং প্রিন্ট করে নিতে হবে। ছবি সাঁটা দরখাস্তের সঙ্গে দিতে হবে। যাবতীয় প্রমাণপত্রের স্বপ্রত্যয়িত জেরক্স আর পিছনে নাম এবং জন্ম তারিখ লেখা আরও দুই কপি ছবি। দরখাস্ত ভরা খামের উপর লিখবেন Application for the post of tenure based D B W personnel number contract basis. ডাকে পাঠাবেন এই ঠিকানায়: The Chief General Manager, Ordnance Factory, Khamaria, District Jabalpur, Madhya Pradesh, pin four eight two double zero five. পৌঁছানো চাই এগারোই মার্চ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর zero three oblique J A oblique R C oblique T E N U R E oblique D B W oblique zero three oblique two zero two four. আরও বিস্তারিত তথ্য পাবেন অফিসিয়াল ওয়েবসাইটে। ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে একশো একষট্টি জন দক্ষকে নিচ্ছে জবলপুরের খামারিয়া অস্ত্র কারখানা। মেয়াদ ভিত্তিক নিয়োগ হবে প্রাথমিকভাবে এক বছরের জন্য। মেয়াদ আরও তিন বছর বেড়ে মোট চার বছর হতে পারে। মেয়াদ বাড়বে কারখানার প্রয়োজন এবং কর্মীর সন্তোষজনক কাজের ভিত্তিতে।